হরে কৃষ্ণ। তো দেখো আমরা আবার ফিরে এলাম, আর এটা পুরো ফ্রাই হয়ে গেছে। আর এখানে আমি অলরেডি তিন পিস তুলে রেখেছিলাম, লাস্ট দু পিস এখন তুলছি। তো আমাদের এবার রান্নাটা অলমোস্ট রেডি। এর উপর দিয়ে সুন্দর করে নারকেল আর ধনেপাতা দিয়ে গার্নিশ করে ভগবানের জন্য ভোগ কমপ্লিট। হরে কৃষ্ণ। তো দেখো আমাদের কলা পাতায় মোড়া পুলি বা পকোড়া, তোমরা যেই নামে ডাকো সেটা রেডি। আর এই হলো তুলসী পাতা, কারণ আমরা সবাই জানি তুলসী পাতা ছাড়া ভগবান ভোগ গ্রহণ করেন না। তাই তুলসী পাতা লাগিয়ে আমরা এবার এটা অফার করব ভগবানকে। তো এই হলো আমার গোপু সোনার আজকে নতুন রেসিপি। তো তোমাদের কেমন লাগলো রেসিপিটা সেটা আমাকে জানিও। আর পুরো রেসিপিটা বানাতে আমার সঙ্গে থাকার জন্য অনেক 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 thank you. ভগবানের কাছে প্রার্থনা করি তোমরা সবাই ভক্ত হয়ে ওঠো, প্রসাদম হয়ে ওঠো, আর ভগবানকে সুন্দর সুন্দর ভোগ বানিয়ে অফার করো। হরি বল, হরে কৃষ্ণা, জয় জগন্নাথ।